কি দেখছো? প্রেমে পড়ে যাবে তাকিয়ে দেখো না। হাই ফ্রেন্ডস, আমার দেওররা আমাকে না মেসেঞ্জারে মেসেজ করে, ও বৌদি তুমি কি করে ফিগার মেনটেন করো? তো প্রথমে দেখে নাও ফিগার মেনটেনের প্রথম ধাপ, সকাল দিয়ে না খেয়ে থাকবে, ঠিক আছে? সকালবেলা ঘুম থেকে উঠবে, দুই একটা কাজ করে নেবে, স্নান পুজো করে দুই একটা ঘরের কাজ করবে, আমি যেরকম বলবো সেরকম চলবে। তারপরে মোবাইলটা হাতে নেবে, মোবাইলটা হাতে নিয়ে মনের মতো করে ভিডিও করবে। ভিডিও যতক্ষণ না মনের মতো হবে এক কাপ চাও খাবে না। আমার ভিডিও শেষ হয় সাড়ে এগারোটা বারোটায়, আমি এক কাপ চা খাই, সেই এক কাপ চাটা করে নিই। চাটা করে নিয়ে দুটো একটা আইডি আর একটা পেজে করতে করতে জল হয়ে যায়, ঢক করে গিলে নেই। তারপরে এই তো এখন কটা বাজে, তিনটে এরকম বাজে। কে যে এত মেসেজ করে, তিনটে এরকম বাজে। তারপরে এই গরমে, ঠিক আছে, আমার গরম ভাত ফাত সবই আছে, কিন্তু আমি খাবো না। কালকের ভাতে জল দিয়েছি, কেমন বলো তো, একটু টক টক গন্ধ হবে, যদিও ফ্রিজে ছিল। আর এই দেখো পেঁয়াজ, আর এই যে কাঁচা লঙ্কা, আর লবণ তো আমার, আমি প্রচুর লবণ খাই। আর এই হচ্ছে এক বোতল ফ্রিজের জল, ঠিক আছে। পুরো ভাতটা মনে হয় আমি খেতে পারবো না, এটা খাবে, ঠিক আছে। সন্ধেবেলা ভিডিও করি বলে চা খাওয়ার টাইম পাই না। আবার কটায় খাবে বলো তো, দশটা এগারোটায়। তখনও মোবাইলের নেশা, একটুখানি ভাত কোনো রকম খেয়ে নিলাম, তারপরে ঘুমের নেশা হয়ে যায়। এইরকম যদি করো আমার মতো ফিগার হবে। সবসময় বলো না তুমি কি করে ফিগার মেনটেন করো, তো এই যে দেখিয়ে দিলাম। মিথ্যা কথা বলছি না, তোমার দাদাভাই এখানে শুয়ে, দাদাভাই সাক্ষী, ঠিক আছে। এরম করে আমি আমার ফিগার মেনটেন করি। তো তোমরাও মানে আলটিমেটলি ব্যাপারটা দাঁড়ালো যে মনে শান্তি থাকলে সব শান্তি। মোবাইলটা হচ্ছে আমার শান্তির জিনিস, ওটা আমার কাছে থাকলে ভিডিও বানাতে পারলে আমার খাওয়া দাওয়া লাগে না, ফিগার আপসেই মেনটেন হবে। তো গুড আফটারনুন, টাটা। পান্তা খাচ্ছি, তোমরা যে যে খাবে চলে আসো, পান্তা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তো চিবাতে পারি না, আগেও একদিন তোমাদেরকে বলেছিলাম, মানে ভিডিও বানানোর নেশায় আমার পান্তা খাওয়ার জন্য যে কিছু বানাতে হবে এটা আমার প্রয়োজন নেই। আমার দুবেলা দুমুঠো ভাত হলেই হলো, ভিডিওটা বানাতে হবে আগে। তো বলে দিলাম আমার রুটিনটা। তো চলো তোমরা ওইভাবে চলো, দেখবে একদিন তোমাদের ফিগারটাও আমার মতো হয়ে যাবে।